হামিদের লেখা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিবেদিত কবিতা মানুষেরও ডানা থাকে। পাখির যেমন ডানা থাকে, কিছু কিছু মানুষেরও তেমন ডানা থাকে। শরীর ভেদ করে সে ডানা গজিয়ে ওঠে না দেহে। সে ডানায় পালক থাকে না, থাকে না উড়ে চলার শব্দ। যা থাকে তা হলো শুধু মানুষের ভালোবাসা। তখন অনাথ বালকের চোখে স্বপ্নের অনুরণ ফোটে। পথের ধারে বসে থাকা বৃদ্ধার অশ্রুকণা শুকিয়ে যায়। শ্রমিকের ঘামে ভেজা শরীরে শীতলতার অনুভব জাগে। নিন্দুকের মুখে জবান বন্ধ হয়ে যায়। ব্যথায় কাতর রোগীটির মুখের হাসি প্রসারিত হয় সেই ডানাওয়ালা মানুষের স্পর্শে। তার জাগরণ টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতিটি মানুষের অন্তরের নিবিষ্টে রোপণ করে সাহসের বীজ। দুঃস্বপ্নের ভেতর শেখাতে জানে স্বপ্নের কারুকাজ। সে তো মাটিকে ভালোবাসত, ভালোবাসত মানুষকে। তাই তো কখনো কখনো হয়ে যেত কৃষক, কখনো কখনো শ্রমিক, মজুর, বাংলার খেটে খাওয়া মানুষ। তার অবারিত ত্যাগ, তিতিক্ষা, উন্নয়ন ও গণতন্ত্রের নিখুঁত বুননে সে তো সাধারণ থেকে হয়ে ওঠে এক অসাধারণ ডানাওয়ালা মানুষ। শহীদ জিয়া এমনই ডানাওয়ালা মানুষ ছিলেন। শুনতে পেতেন মাটি ও মানুষের ক্রন্দন, তাই তো ছুটে যেতেন মাঠ ঘাট, নদী পাহাড়, সীমান্ত, শহর থেকে গ্রামে, কখনো সেনা প্লাটুন, কখনো সাধারণ মানুষের ভিড়ে। দুর্যোগ ও ক্রান্তিকালেও আমাদের বুকে উড়াতে শিখিয়েছিলেন স্বপ্নের ফানুস। তিনি আছেন, থাকবেন চিরঞ্জীব, যে মানুষটির ডানা ছিল।